ইতিহাসের পাতায় এমন কিছু ঘটনা আছে যেগুলো মানুষকে শত শত বছর পরও বিস্মৃত করে রাখে। আজ আমরা জানব ইসলামের ইতিহাসের এক আশ্চর্যজনক রহস্য, আশহাবে কাহফের ঘটনা। কোরআনুল কারিমে স্পষ্টভাবে উল্লেখিত এই ঘটনার প্রতি মুসলমানরা যেমন ঈমান রাখে, তেমনি গবেষকরাও আজও অবাক হয়ে প্রশ্ন করেন, কিভাবে সম্ভব হলো শত শত বছর একটানা ঘুমিয়ে থাকা? এক সময় এক শহরে মানুষ মূর্তি পূজায় ডুবে গিয়েছিল। সেখানে কিছু যুবক ছিলেন, তারা তাওহীদে বিশ্বাস করতেন, মানতেন শুধু আল্লাহ একমাত্র ইলাহ। কিন্তু তাদের সমাজ ও শাসকরা এই ঈমানকে মেনে নিতে পারেনি। তাদের বলা হলো মূর্তি পূজা না করলে কঠিন শাস্তি দেওয়া হবে। কিন্তু তারা সত্যের সাথে আপোষ করেনি। নিজেদের ঈমান রক্ষা করার জন্য শহর ছেড়ে বেরিয়ে গেলেন। তারা পথ চলতে চলতে তাদের সাথে একটি কুকুরের সাথে দেখা হলো। কুকুরটির সাথে তাদের এত বন্ধুত্ব হলো যে তখন তারা কুকুরটিকে সাথে নিয়ে গেল, আশ্রয় নিলেন একটি পাহাড়ি গুহায়। আল্লাহ তাআলা তাদের এমন এক নিদর্শন দেখালেন যা ইতিহাসে আর কোথাও দেখা যায়নি। তিনি তাদেরকে শত শত বছর ধরে ঘুম পাড়িয়ে রাখলেন। কোরআনে বলা হয়েছে তারা যেন জাগ্রত মনে হতো, অথচ তারা ঘুমন্ত ছিল। আল্লাহ মাঝে মাঝে তাদের ডান বাম দিকে উল্টে দিতেন যাতে তাদের দেহ নষ্ট হয়ে না যায়। তাদের কুকুরটিও গুহার দরজায় হাত প্রসারিত করে শুয়েছিল। এই দৃশ্য দেখলে সাধারণ মানুষ ভয় পেত, কেউ কাছে আসতো না। ইতিহাসবিদদের মতে তারা প্রায় তিনশত বছরের মতো ঘুমিয়েছিল। সময় বদলিয়েছে, শাসক বদলেছে, কিন্তু তারা ছিলেন ঘুমন্ত অবস্থায়। যখন তারা জেগে উঠল তখন মনে হলো তারা যেন কয়েক ঘন্টা মাত্র ঘুমিয়েছে। কেউ বলল হয়তো আধা দিন, আবার কেউ বলল হয়তো একদিন। কিন্তু তারা জানতো না তাদের ঘুম ছিল শত শত বছর। তারা ক্ষুধার্ত ছিল, তাই একজনকে পাঠানো হলো শহরে খাবার কিনতে। সে যখন মুদ্রা দিয়ে জিনিস কিনতে গেল, লোকেরা অবাক হয়ে গেল, এত পুরনো মুদ্রা সে কোথায় পেল? মানুষ জড়ো হলো, সবাই বিস্ময়ে তাকিয়ে রইল। যে যুবক গুহায় গিয়েছিল তাকে শহরের শাসকের সামনে নেওয়া হলো। তখন সত্য প্রকাশিত হলো যে এরা সেই যুবকরা যারা শত শত বছর আগে আল্লাহর তাকওয়াকে অর্জন করার জন্য পালিয়ে গিয়েছিল। তাদের ঘটনা শুনে শহরের মানুষ বিস্মিত হলো এবং তাদের ঈমান আরো মজবুত হলো। কোরআনে আশহাবে কাহফের ঘটনা স্পষ্টভাবে উল্লেখ আছে, কিন্তু গুহাটি কোথায় ছিল সে নিয়ে গবেষকদের মধ্যে মতভেদ আছে। কেউ বলেন এটি জর্ডানে, কেউ বলেন তুরস্কে, আবার কেউ বলেন স্পেনে। তবে আসল গুহা কোথায় তা আল্লাহই ভালো জানেন। কোরআন আমাদের শুধু শিক্ষা দেয় যে আল্লাহ চাইলে তার বান্দাদের এভাবেই রক্ষা করেন। আশহাবে কাহফের এই ঘটনা আমাদের শেখায়, যদি আমরা ইমানের জন্য সবকিছু ত্যাগ করতে রাজি হই, আল্লাহ আমাদের এমনভাবে রক্ষা করবেন যা মানুষের বোধগম্যের বাইরে। এই ঘটনাটি শুধু ইতিহাস নয়, এটি ইমানের একটি মহাশিক্ষা। আপনার কি মনে হয় আশহাবে কাহফের মতো ইমান রক্ষার জন্য আজকের দিনের মানুষ কতটা প্রস্তুত? কমেন্টে আপনাদের মতামত জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।